উঠলো ব্যান পিরিয়ড, মৎস্য শিকারের পুরনো ছন্দে মৎস্যজীবীরা। দীঘার পেটুয়াঘাট সহ উপকূলবর্তী এলাকায় মৎস্যজীবীদের মাছ ধরার জন্য শুরু হলো সমুদ্রযাত্রা। দীর্ঘ ৬০ দিন ব্যান পিরিয়ড কাটিয়ে পুরনো ছন্দে ফিরল মৎস্যজীবীরা। আজ ১৪ই জুন সরকারের তরফে সমুদ্র ও নদীতে মাছ ধরার নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে। এবার প্রথমবারের জন্য সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে ব্যান পিরিয়ডের ২ মাসে ৫,০০০ করে মোট ১০,০০০ টাকা দেওয়া হচ্ছে মৎস্যজীবীদের। মৎস্য প্রযোজনের জন্য ১৫ই এপ্রিল থেকে ২ মাস সমুদ্র ও নদীতে মাছ ধরা নিষিদ্ধ থাকে। আজই শেষ হলো এই নিষিদ্ধ সময়সীমা। গভীর সমুদ্রে মৎস্য শিকারের আশায় আজ থেকে পাড়ি দিল শয়ে শয়ে ট্রলার। আর তাই ট্রলারে রং করা থেকে তেল ভরা, বরফ মজুদ প্রত্যেকটি কাজই সেরে ফেলেছে মৎস্যজীবীরা। জালের বাঁধন যাতে কোনোভাবে আলগা না হয় সেই কারণেই শেষ মুহূর্তে জালের গিটও বেঁধে নিচ্ছে শক্ত করে। মা অন্নপূর্ণা, মা কালী, জয় মা দুর্গা, এফবি দুর্গা, এফবি মহামায়া, প্রত্যেকটি ট্রলারে চলছে পুজো দেওয়ার পালা। দীঘা, রামনগর, খেজুরি, মহিষাদল, কোটাঘাট সহ বিভিন্ন এলাকায় প্রায় ২,০০০-এরও বেশি মাছ ধরার ট্রলার রয়েছে। গত মরশুম থেকে এই বছর ভালো মাছ পাবে সেই আশায় বুক বাঁধছেন মৎস্যজীবীরা।
ওদের তেল বরফ টরফ সমস্ত লোড করে নিয়ে সমুদ্রে মাছ ধরতে যাওয়া হয়। 5 থেকে 7 দিনের মধ্যে আমরা মাছ ধরে চলে আসি। মাছ হলে 5 দিনের মধ্যে চলে আসতে হয়, মাছ না হলে আরও 7 দিন 8 দিনও লেগে যায়, এরকম আর কি।
এই 2 মাস পর আবার যাচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, তো 2 মাস বন্ধ আমাদের তো মৎস্যজীবীরা, আমরা মৎস্যজীবী, তো 2 মাস আমাদের ইনকাম বন্ধ, ঘরে বসে থাকতে হয়, সেরকম কোনো ইনকাম নেই। ট্রলারে আমাদের জীবিকা নির্ভর করতে হয়, ট্রলারে যাওয়া হয়।
আপনাদের বাড়িতে কে আছেন? আর
আমাদের বাড়িতে স্ত্রী আছে, ছেলে মেয়ে।
এবছর কিরকম মাছ পাওয়া যেতে পারে আপনাদের কাছে কি খবর?
এবছরের মাছ কিরকম পাবো এ কথা অগ্রিম বলা যাবে না। অগ্রিম যেমন বলে দেবো এত মাছ পাবো তত মাছ পাবো, এসব কথা আমরা বলতে পারবো না। হয়তো মাছ ধরতে যাই সে ঠিক আছে, কিন্তু অগ্রিম যে কত মাছ পাবো এ কথা অগ্রিম বলা যায়।
কিন্তু আশাবাদী।
হ্যাঁ, আশাবাদী যে আমরা মাছ ধরতে মাছ পাবো, এরকম আমরা আশাবাদী।
আপনার নাম,
আমার নাম পিন্টু মান্না, বাড়ি কেন্দামারি, থানা নন্দীগ্রাম।
বাড়ি?
এখানে বর্তমান আমরা যে কথা বলছি এটা হচ্ছে হলদিয়ার খেয়াঘাট।
প্রস্তুতি।
আমাদের ওই ট্রলারে যেরকম বরফ, যেরকম জল, খাবার সব কিছু A to Z সব কিছু নিয়ে যেতে হবে। নাহলে ওই মাঝ সমুদ্রের মধ্যে যদি কিছু হয়ে যায়, খাবার যদি শর্ট পড়ে যায়, তাহলে কারোর সঙ্গে কি সঙ্গে সঙ্গে পাবো, কারোর কাছ থেকে পাবো না। তা ওয়্যারলেস করতে হবে। যদি ওয়্যারলেস করে আবার ওয়্যারলেসের মাধ্যমে যোগাযোগ করে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে যদি শর্ট পড়ে যায়। মাঝ নদীতে তো আর কেউ তোমাকে দিতে আসবে না, আবার তোমাকে হয় ফিরে আসতে হবে। এই রকম ব্যাপার আছে। নদীর ব্যাপার তো, সমুদ্রের ব্যাপার, মাঝ নদীর ব্যাপার, সেখানে কেউ নেই। ওই আমাদের ওই মৎস্যজীবী কার্ড লাগে ওই সমুদ্রেতে। তারপরে যা যাবতীয় ডকুমেন্টস সব কিছুই লাগে। তো সেখানে যদি ডকুমেন্টস না থাকে তাহলে সেখানে তোমাকে ধরে নিয়ে চলে যাবে, বা কোস্টগার্ড তোমাকে ধরে নিয়ে চলে যাবে, এরকম ব্যাপার আছে।
কোস্টগার্ড চলে যায়।
ওই জন্যে সব রকম ডকুমেন্টস তোমার হাতে নিয়ে যেতে হবে তোমাকে।
আর বাড়ির লোকজনের জন্যে সবসময়।
আর বাড়ির লোক তো সবসময় তো ওই বাড়িতে বসেই শুধু উপরওয়ালাকেই ডাকতেছে যে না সুন্দরভাবে ফিরে আসে বাড়িতে। ছেলেরা নদীর পথে খাটতে গেছে, জাহান নিয়ে গেছে, ওই সকলে যেন সুন্দরভাবে ফিরে আসে।